না, কান্দেন না, আমি আপনার জন্য মন থেকে দোয়া করি, আমি আপনার জন্য মন থেকে দোয়া করি আল্লাহ আপনারে।
আমার এই দেহর ভিতরে বাবা পুরা কয়লা হয়ে গেছে, আমি আর সহ্য করতে পারি না।
আমি এটা নিজের দায়িত্ব নিলাম, আল্লাহর কসম করে বলতেছি, আপনারা যদি এই ভিডিওটা এক মিলিয়ন শেয়ার করেন, আমি এই আমার একটা ঘর আমি নিজে করে দেব।
বর্তমান যুগে গরুর গোয়াল ঘর এর থেকে ভালো থাকে, অথচ এই ঘরেই থাকেন আশি বছরের এক বৃদ্ধা নারী। সত্যি দূর থেকে দেখলে মনে হবে সত্যি একটি গোয়াল ঘর। আরো জানলে অবাক হবেন, এই ঘরে বিদ্যুতের কোনো ব্যবস্থা নেই, আর সেখানে একটা লাইট একটা ফ্যান, এটা তো স্বপ্ন মাত্র। তাও আবার উনি চোখে দেখেন না। পাড়া প্রতিবেশী যা দেয় তাই দিয়েই ওনার সংসার চলে। ঘর থেকে বের হতে ওনাকে চার পাঁচ মিনিট সময় লাগে। চোখে না দেখার কারণে উনি রান্না বান্নাও করতে পারেন না। ওনাকে এই চিড়া মুড়ি এগুলো খেয়েই থাকতে হয়। তার একটি ছেলে আছে, ছেলেটি তাকে একেবারেই দেখে না। সে কান্না করে বলে দিয়েছে, এরকম ছেলে থাকার থেকে না থাকা অনেক ভালো। এই বয়সে মাকে ফেলে রেখে চলে গিয়েছে ছেলে। হায় আফসোস, এরকম মাকে কিভাবে ফেলে রেখে যায়। তার বয়স হচ্ছে সত্তর থেকে আশি, নাম সানু বেগম। তার স্বামী দুনিয়া থেকে চলে গেছে অনেক আগে, একটা ছেলে রেখে গেছে, তাও তাকে দেখে না। গ্রামের মানুষ আছে বোধহয় উনি এখনো বেঁচে আছে। ওনার ঘরের চাল দিয়ে সবসময় পানি পড়ে। ঘরের এমন অবস্থা তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। উনি যেখানে টয়লেট করতে যায় সেখানে যেতেও ওনার প্রায় আধা ঘন্টা এক ঘন্টা সময় লাগে হেঁটে যেতে, কারণ উনি চোখে দেখে না। আর টয়লেটের অবস্থা তো বুঝতেই পারছেন কেমন হবে। এই বৃদ্ধা মায়ের পিছে তার সন্তান না দাঁড়ালে কি হবে? আমরা তো তার সন্তান, তার পাশে আমরা দাঁড়াবো। চিরা মুড়ি এগুলা খায় কি মানুষ বেঁচে থাকতে পারে? কিন্তু গ্রামের মানুষগুলি অনেক ভালো, যে যতটুকু পারে তাকে দেখে। আশা করি আজকের ভিডিওটুকু আপনারা শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল আপনাদের।
আপনার জন্য দোয়া করি, দর্শকরা এই ভিডিওটা শেয়ার করবে, আমি জানি দর্শকরা এতটা নির্দয় হবে না। আশা করি আপনার এই বয়সে এইভাবে আইসা যদি একজন মানুষরে মা ফালাই দেওয়া যায় কোনো সন্তান, আল্লাহ তারে আল্লাহ হেদায়েত দিক, হেদায়েত দিক।
আল্লাহ তার কবুল করবো না বাবা।
আমি দোয়া করি ওইরকম ছেলেরে হেদায়েত দিক। এই ভিডিওটা তো ওই ছেলের সামনেও যাইবো, শেয়ার করতে করতে
আমার তোমার বাবা এটা থাকো তুমি, ওই ছেলে তোমার না গাল মানুষের দান দারাজ করা পারে।
দোয়া করেন আম্মা। আমি কান্দেন না, কান্দেন না, কান্দেন না, কান্দেন না, আমি আপনার জন্য মন থেকে দোয়া করি, আমি আপনার জন্য মন থেকে দোয়া করি আল্লাহ আপনারে।
আমার এই দেহর ভিতরে বাবা পুরা কয়লা হয়ে গেছে, আমি আর সহ্য করতে পারি না। এই যে রবিন না, ওরাই আমাকে আমার এই করে রাখে, ওরাই দেয়
হ্যাঁ দেখে না পোলাটা কেমন পোলা, আমি পোলাটা কেমন পোলা আমি এটাই বুঝলাম না। এইরকম একটা মাথায় কেমনে থাকে, আমি তো পারব না, আমি তো পারব না।
সারা জন্ম খালি ওর বাবারও কাম করে খাওয়াই বাসাই দিছি। আবার এই আরও কাম করে খাই, কত কষ্ট করছি।
আপনি কোনো চিন্তা করবেন না, মনে করবেন আপনার এই ছেলে আছে, এই যে ছেলে আপনার আছে, আপনি কোনো চিন্তা করবেন না। এই যে আমি আইছি না আপনার বাড়িতে, মনে করবেন আপনার এই ছেলে বাচ্চা আছে, এই ছেলে আপনার দেখভাল করব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বাবা।
হ্যাঁ, আপনার বাজার সদায় রান্না বাড়া আমি কিছু টাকা ওই ভাইয়ের সাথে ভাইয়ের কাছে দিয়ে যাইতেছি, ওই রান্না বাড়াই ঠিক করে আপনি দিব। আমি কিছু টাকা বাজারের লিগে দিয়ে যাইতেছি, বুঝছেন? আপনার বাজার করে দিব, আপনি তো রান্না পারেন না, আপনি ওই ওই যে যার কথা বললেন আম্মা রান্না করে দিব, আপনার চিন্তা করবেন না, মনে করেন আপনার এই ছেলেটা আছে, ঠিক আছে?
না, সাড়ে ষোলো ডিসমাইল আমার স্বামীর বাড়ি আছিল। ওই যে চার ডিসমাইল যে পোলার মেয়ের নামে লিখে দিছে বউ,
হুম হুম।
আর ওয়ারিশ যারা হয়তো তারা নিছে, বোন আছিল, বোনের ওয়ারিশ হয়তো নিতে।
এখন শেষমেশ মাটা বেশি হয়ে গেছে।
মাটা বেশি হয়ে গেছে, আমার শেষ টাইমে আমার ভালোই দিল।
আহ উফ, এই আপনার পোলাটা আছে কইলাম, আমার নাম kawchar, দোয়া করবেন আপনার জানি দেখভাল আমি করতে পারি, বুঝছেন না মা?
বুঝছেন?
আমি মা কয়ে ডাক দিলাম, আপনার পোলাটা আছে।
আল্লাহ আল্লাহ যে কয়দিন দেখবার দেয়, যদি আমি মারা যাই তোমার মাটি এখন মাটি দিয়ে যাইও।
আচ্ছা ইনশাল্লাহ আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ সুস্থ রাখুক, হায়াত দারাজ করুক, আর আমি জানি আপনার বাড়িতে আমি ঘন ঘন আসতে পারি, আপনার দেখভাল করতে পারি, এই দোয়া করেন আমার লিগে। আপনার ছেলে জানি আপনার খোঁজ খবর নিতে পারে। শীতকাল আসুক, আমি কম্বল এনে দিবিনি আপনার। শীতকাল আয়া পড়ছে, এক সময় একটা কম্বল কিনে দিয়ে যাবনি। আজকে এমন একটা হৃদয় বিদারক গল্প আপনারা শুনতে পারলেন, আসলে আমারই হৃদয়ে কাঁপছে যে এরকম একটা মা কিভাবে এই ভাঙা ঘরে কিভাবে থাকে, এত মানে উপর দিয়ে পানি পড়ে। তো আসলে ওনাকে, উনি অন্ধ মানুষ, চোখেও দেখে না, মানে বুঝেনি তো কতটা কষ্ট। তো আসলে মূলত আপনারা তো এলাকাবাসী, তাই না?
হুম।
আপনারাই তো মূলত তার খাওয়ান।
হ্যাঁ দেই, মাঝে মাঝে আইনা দেই, উনি কি দেয় কষ্ট করে।
তো
সাহায্য সহযোগিতা করার করি আমরা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমি তো তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আচ্ছা, আমি শুনলাম আপনার কি কোনো ছেলে মেয়ে আছে?
আছে না থাকার মতন।
তাই না? একটা ছেলে আছে শুনছিলাম আর কি। তো ছেলেটা কি সমস্যা কি ছেলের?
ছেলের সমস্যা সব লেহে টেহে নিয়ে গেছে পোড়া জায়গা জমি যেটুকু আছিল মেয়েগো নামে লেহে নিছে, ছেলের মেয়ে আছে।
হ্যাঁ, ও আচ্ছা, এখন আপনি যে যে ঘরে থাকতেছেন এই জায়গাটা কার এখন? এই জায়গাটা কি বিক্রি করে ফেলাইছে?
হয় এই জায়গাটা বেশ বেশি হালাইছে, বেশি হালাইছে। এই বেশ যার কাছে বেচছে না সেই বেচারা আমার এখানে থাকবার দিয়ে গেছে।
হুম হুম, তাই না?
ও
এইরকম বৃদ্ধ মা রেখে আসলে কিভাবে একটা সন্তান থাকতে পারে, আমি এইটাই বুঝি না আসলে।
মানে কিছু কিছু সন্তানদের জন্য এরকম মাদের এরকম কষ্ট আসলে সারাটা জীবন বয়ে যাইতে হয়। তো আপনি আপনারাই তো মনে দেখেন আম্মা, না?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি, আমার বাড়ির
হ্যাঁ, এরাই দেয়,
আর
পাশে।
এরাই পানি মনি দেয়, ভাত দেয়,
আপনি তো ঘরে থেকেই বের হইতে পারেন না, যে অবস্থা দেখলাম। আর যে ঘরে থাকে
হ্যাঁ, নাই না দিয়ে যায়। আমরা আমরা যেদিন দেই উনি সেদিন খাইতে পারে, আর না দিলে না খেয়েই থাকে।
এখন আমরা আসলে আমি চাচ্ছি যে আপনারাও তো চাচ্ছেন যে একটা ঘর তার জন্য হোক, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
একটা ঘর হোক। আর আসলে উনি তো রান্না বান্না করতে পারে না, তাই না?
খাওয়ার ব্যবস্থা।
রান্না বান্না কিছু করতে পারে?
না না না,
আর চলাফেরা করাই কষ্ট, আমাকে ধরে একটু নুন লাগে, আনুন লাগে।
পারে না, না?
আমি খাবার পানি দেই, যে বাইরে
মানে
রান্দা দিব। ওই যে আমার নাতিব আছে, নাতিব রান্দা দিব।
যাওয়ার পানি দেই।
মানে আপনারাই রান্না বান্না করে খাওয়ান আর কি, না?
হ্যাঁ, আমি আর কি, এখন আমার বাড়ির পাশে তো আমার ডাক ডুক পারে, আমি এসে সাহায্য সহযোগিতা করি।
হ্যাঁ হ্যাঁ। আসলে এর প্রতিদান কিন্তু উপরওয়ালা আপনাকে দিবে, এটা দিবে, অবশ্যই দিবে।
হ্যাঁ, সেটা জানি না এখন কি করতেছে।
কারণ হচ্ছে আপনারা যা করছেন এর জন্য আপনারা কিন্তু প্রতিফল পাবেন। তো আপনাদের জন্য সবার জন্য দোয়া রইলো। আর দর্শক আপনাদের প্লিজ প্লিজ আমি রিকোয়েস্ট করছি এই ভিডিওটা আপনারা একটু শেয়ার করবেন।
খাড়াই
জানি এমন কোনো হৃদয়বান ব্যক্তির সামনে। আম্মা কিছু বলতেছিলেন?
শরীর কাঁপতাছে।
শরীর কাঁপতেছে না, মানে ঢুলতেছে আর কি।
ওনার যা জায়গা জমিন আছিল ওনার ছেলের বলে খেয়ে নিয়ে গেছে, এখন ছেলের বোনাকে দেখে না।
আসলে সব
আমরা পাড়া প্রতিবেশী আমরাই খাইতে দিই।
আপনারাই দেখেন। দর্শক প্লিজ আপনাদের রিকোয়েস্ট করলাম, এরকম একটা ভিডিও আপনারা যদি শেয়ার না করেন, আর এখানে বিকাশ নাম্বারে যে যা পারেন দশ টাকা বিশ টাকা পারেন, আমি তার জন্য একটা ঘর করে দেবো। ওনার কিন্তু আত্মীয় স্বজন বলতে এই যে পাড়া প্রতিবেশী যাদের দেখতেছেন তারাই। আমি এটা নিজের দায়িত্ব নিলাম, আল্লাহর কসম করে বলতেছি, আপনারা যদি এই ভিডিওটা এক মিলিয়ন শেয়ার করেন, আমি এই আমার একটা ঘর আমি নিজে করে দেবো। এর আগে বলছিলাম ইনশাল্লাহ কিন্তু তার চেয়ার কিন্তু এক হৃদয়বান ব্যক্তি দিয়ে দিয়েছে। তো এবার আশা করি এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, এমন একটা হৃদয়বান ব্যক্তির কাছে যাবে, সে একাও দিতে পারে এই একটা ঘর করে দিতে। এরকম একটা মায়ের পাশে আপনারা প্লিজ দর্শক দাঁড়ান, প্লিজ আপনাদের রিকোয়েস্ট করছি। আর এখানে আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি, কারণ ওনার তো আর ওই রকম মানুষ নাই যে এটার দায়িত্ব নেবে। তো আমি এসে এসে আমি ওনার দায়িত্ব নেব অবশ্যই ইনশাল্লাহ। আপনাদের দোয়া রাখবেন। আর আপনারা যে যা পারেন দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা, কোনো হৃদয়বান ব্যক্তি যদি দিয়ে থাকেন যে একটা ঘর পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা ঘর কি পঞ্চাশ হাজার টাকা হয় না আম্মা?
হুম হুম, হয় হয়।
হয় না? পঞ্চাশ হাজার টাকা দিয়ে যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন যে একটা ঘর দিবেন বা দশ হাজার টাকা দিবেন, প্লিজ আমাকে ওইখানে নক করবেন। আর ওইটা আমার বিকাশ নাম্বার। আর যে যা পারেন প্লিজ এই মায়ের জন্য, এই মায়ের মুখটার দিকে তাকায় আপনারা কিছু টাকা হলেও দিবেন দর্শক মণ্ডলী, প্লিজ সবাইকে রিকোয়েস্ট করলাম। আজকের ভিডিওটুকু এই পর্যন্তই। আমার সাথে দেখা হবে তার এই আম্মারে যে ঘর দিতেছি বা কিছু একটা করে দিতেছি ওইটা নিয়ে দেখা হবে অবশ্যই ইনশাল্লাহ। আপনারা কিছু না কিছু তার জন্য পাঠাবেন। আজকের ভিডিওটুকু প্লিজ সবাই শেয়ার করবেন আর আমাদের পেজটি ফলো করবেন, যাতে আরেকজন অনুপ্রেরণা জাগে আমাদের ভিডিও দেখে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।